কবি মহাদেব সাহা তার বসন্তের কবিতায় লিখেন, চুনা-ওঠা দেয়ালের মতো প্রকৃতির এই খসখসে গালে আর কি রং মাখবে হে চৈত্র, তোমার পকেটে ভাঁজ করা শতবর্ষের শীতকাল, মাতাল হাওয়ায় যতই এই বার্ধক্য ডেকে দিতে চাও, তার মুখমন্ডলে জমে আছে উত্তর গোলার্ধের অনন্ত বরফ, তার শরীর পঁচিশ ডিগ্রি মাইনাস শীত রাত্রে। দর্শক, ফুল ভালোবাসেন না পৃথিবীতে এমন মানুষ নেই বললেই চলে, আর সেটা যদি হয় বসন্তের ফুল। আজ বসন্ত, ফাগুনের এই আগুন ঝরা দিনে আপনাকে শুভেচ্ছা। আজ একটি ব্যতিক্রমী বিষয় নিয়ে আমার ভিডিও সাজিয়েছি, একটি অফিস করিডোরে ফুলের বাগান। আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব কিভাবে একটি ফুলের বাগান সাজাবেন তার বিস্তারিত। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে আরও উৎসাহ দিবেন এরকম ভিডিও বানাতে। ধন্যবাদ। বেশিরভাগ ফুল গাছের জন্য উপযুক্ত হলো দোআঁশ মাটি। এই মাটিতেই ফুলের গাছ সবচেয়ে বেশি ভালো হয়। গাছ লাগানোর আগে মাটিতে সার দিয়ে নেওয়া জরুরি। মাটি অবশ্যই ঝুরঝুরে হতে হবে। খুব ভালো হয় যদি নার্সারি থেকে মাটি কেনা যায়। এলাকাভেদে মাটি ভিন্ন হলেও আমাদের দেশের সকল অঞ্চলেই ফুল চাষ হয়। একান্ত মাটি যদি উপযুক্ত না হয় তবে আপনি ভালো মাটি সংগ্রহ করতে পারেন। মাটি ভালোভাবে সাজিয়ে বীজ রোপণের জন্য প্রস্তুত করে শীতের শুরুতে বীজ বপন করতে হবে।
বীজ অঙ্কুরোদ্গমিত হওয়ার পরে সেখানে ভালোভাবে কিছুদিন যত্ন নিলে সেটি পূর্ণাঙ্গ একটি চারা গাছে পরিণত হবে এবং চারা গাছে পরিণত হওয়ার পরে সেখানে নিয়মিত পানি ও জৈব সার দিতে হবে। জৈব সার হিসাবে গরুর গোবর এবং বাসাবাড়ির উচ্ছিষ্ট যে সবজির উচ্ছিষ্ট অংশ আছে সেটা দিলেও হবে। ফুল চাষের ক্ষেত্রে তেমন কোনো কীটনাশক কীটনাশকের প্রয়োজন নেই, খুব সাদামাটাভাবেই আপনি সেটা চাষ করতে পারবেন। শীতকালে যে ফুলগুলো আপনার পছন্দের তালিকায় থাকতে পারে সেগুলো হলো ডালিয়া, সালভিয়া, ছোট বড় গাঁদা ফুল বা গেন্ডা ফুল, গোলাপ, রক্তজবা, কসমস, জিনিয়া, সূর্যমুখী, চন্দ্রমল্লিকা, গজানিয়া, ডেইজি, ডায়ান্থাস সহ আরও নানান প্রজাতির ফুল। বিদেশি ফুলের পাশাপাশি দেশি ফুলও আপনার পছন্দের তালিকায় থাকতে পারে। আপনি যদি আপনার বাসা কিংবা কর্মস্থল সুন্দর পরিপাটি করে শীতকালীন ফুলের চাষ করতে পারেন তবে আপনার মন শরীর সতেজ থাকবে। তাছাড়া ফুল থেকে মধু সংগ্রহ করতে আসা মৌমাছির পাল দেখতে পারেন। এতে করে আপনার কোনো ফলের গাছ থাকলে তাতে পরাগায়ন হবে খুব সহজে।
দর্শক, একবার চিন্তা করুন তো, আপনার কর্মস্থলের পাশে যদি এমন একটি ফুলের বাগান থাকে তবে সারাদিনের ক্লান্তি আপনাকে কতটুকু কাবু করতে পারবে। তাই আপনি চাইলেই এমন একটি বাগান করতে পারেন, সেটা ছোট কিংবা বড় হোক। ধন্যবাদ। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পোস্টটি যদি ভালো লাগে শেয়ার করবেন।